এই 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 দুলি, ঝগড়াঝাটি করিস না সকালবেলা। ঝগড়া করতে করতে দুটা দুর্বল হয়ে গেছে, অসুস্থ হয়ে গেছে, তারপরে এটি ঝগড়া ছাড়ে না। দুলি কিছু করিস না, তুই অসুস্থ। এই যা, সকালবেলা লাগাইছে এটি ঝগড়া। সকালবেলার ঝগড়া ভালো না, অপেক্ষা কর একটু পরে খাওয়ানো আসবো সবার লিগে। হ্যাঁ যা, পিছে পাশে যা, হ্যাঁ যা যা যা, ঝগড়া করিস না, দুজনেই বুড়ো হয়ে গেছ গা। এই দুলি, আবার ঘাড় গেড়া বেঁকা করে আবার দাঁড়াস কে? কি তুই ভয় পাস? ভয় পাস তুই? একটু আগে দেখে গেলাম সবাই কি সুন্দর বসে রয়েছে যার যার মতো, সবাই আছে এনে। দুইটাই বুড়ো হয়ে গেছে গা, দুলিও বুড়ো হয়ে গেছে গা, এইটাও বুড়ো হয়ে গেছে গা। তারপরে এগুলি ঝগড়া কমে না, ঝগড়া করতে করতে বুড়ো হয়ে গেল গা। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, দুজন চুপচাপ থাকো, দুজন ভদ্র থাকো, দুজনেই বয়স্ক হয়ে গেছো, ঝগড়া ভালো না। এই আবার ওর সাথে লাগার দরকার নেই, ও একটা ছেলে বিড়াল, এই যে এটা একটা ছেলে বিড়াল, বাবুও ছেলে বিড়াল, দুলিও ছেলে বিড়াল, ওইটাও ছেলে বিড়াল, ওই যে আদরি বলেছে চুপচাপ, আদরিও ছেলে বিড়াল, খালি ওই যে ওই বিড়ালটা মেয়ে। এক দুই তিন চার পাঁচটা ছেলে বিড়াল, একটা মেয়ে বিড়াল। হ্যাঁ থাম, দুজনে থাম, ঝগড়া করিস না, ঝগড়া করে ভালো না, সকালবেলা ঝগড়া করিস না। এখন ওর আকর্ষণ ওর দিকে, ওর লগে ঝগড়া করবো। কেমনে রাখছে ঘাটটা, হুম, ওর ইচ্ছা ওর লগে ঝগড়া করবো, এর সাথে ঝগড়া করবো, ওর সাথে কিন্তু আগেই বসে পড়ছে, ও ঝগড়ার মধ্যে নাই, ও আগেই বসে পড়ছে। ঠিক আছে, থেমে গেছে। ওকে, আমরাও চাই তোমাদের মাঝখানে শান্তি বিজয় থাক।